নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা আজ আমি আপনাদের জন্য উপস্থাপন করছি আমার প্রিয় কবি জয়দীপ চট্টোপাধ্যায়ের কবিতা ডাউন লক্ষ্মীকান্তপুর আশা রাখছি আমার সাথে আপনারা থাকবেন আমার কবিতা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন শুরু করছি আজকের উপস্থাপনা জয়দীপ চট্টোপাধ্যায়ের ডাউন লক্ষ্মীকান্তপুর বুকের মধ্যে বাঁশি বাজাচ্ছে রাতের শেষ লক্ষ্মীকান্তপুর দ্রুত অন্তর্বাসের হুক আটকাচ্ছে মেয়েটি শেষ লোকালটা তাকে ধরতেই হবে সকালে দেখে এসেছে ছেলেটার গায়ে জ্বর দেখতে দেখতে সে এখন বছর ছয়ে পড়ল সেই কবে ঝড় বৃষ্টির রাতে লাইনের ধার থেকে পরিত্যক্ত ছেলেটাকে তুলে এনেছিল সে অভাবে মোড়া সংসার তবু তারই মধ্যে মমতাময়ী মায়ের অন্য এক ছবি অন্য এক স্বপ্ন প্রায় দশ মাসের লকআউটে স্বামী বেকার চুক্তিতে ভ্যান রিকশা টানা শুরু করেছে কিছুদিন অটোর দাপটে এমনিতেই রোজগার কম তারপর ইদানিং স্টেশনের কাছে গজিয়ে ওঠা অনলাইন লটারির চক্করে প্রায়শই পকেট খালি করে বাড়ি ফেরা মেশিন আসায় বুড়ি শাশুড়ির মুড়ি ভাজার সাবেক কাজ ও বন্ধের মুখে দারিদ্রের আবর্তে এভাবেই চক্রবত খেলা লক্ষ লক্ষ লক্ষ্মী সরলা দীপা কিংবা ফতেমার সামনে এক্সিবিশন সফল চিত্রশিল্পীর ব্যস্ততা একক প্রদর্শনীতে স্থান পাবে শিল্পীর তেল ও জল রঙে আঁকা অন্তত চল্লিশটি ছবি তার মধ্যে নুট স্টাডি অন্তত দু কদমে ডজন বিজ্ঞাপন স্ট্র্যাটেজি প্ল্যানিং চলছে সহযোগে কৃত্রিম তীক্ষ্ণ শিল্পীর চাহিদা মতো মেয়েটিকে একটু একটু করে নিজেকে প্রকাশ করতে হয় যুবতী শরীর থেকে একটু একটু করে সমস্ত রেখার রং একদিন জেগে ওঠে শিল্পীর মায়া জ্ঞান ফাঁসে দারিদ্র শরীরই ভাষা পায় শিল্পের নান্দনিক দ্যুতি বিশ্বায়নের হাত ধরে হাজার হাজার বিদেশি মুদ্রা আছড়ে পড়ে তৃতীয় বিশ্বের ধূসর ক্যানভাসে আন্তরিক ছিনিয়ে নিয়েছে একমাত্র পেটের ছেলেটাকে কুরিয়ানা ছেলেটাই এখন সব সকালে দেখে এসেছে কায়ে চড় সারা বুক জুড়ে নোনা ধরা দৃশ্য মানচিত্র দীর্ঘশ্বাস স্কেলের ওঠানামা শেষ ট্রেনটা তাকে ধরতেই হবে বার বার মনে পড়ছে ছেলেটার একাশের মুখ দ্রুত অন্তর্বাসের হুক আটকাচ্ছে মেয়েটি বুকের মধ্যে বাঁশি বাজাচ্ছে ডাউন লক্ষ্মীকান্তপুর দ্রুত অন্তর্বাসের হুক আটকাচ্ছে মেয়েটি বুকের মধ্যে বাঁশি বাজাচ্ছে डाउन लक्षीकान्तपुर